আসসালামু আলাইকুম, আমি Dr. Mominur Rahman. আজকের হেলথ টিপস মুখের ভিতরের রোগ। মুখের ভিতরে বিভিন্ন ধরনের রোগ হতে পারে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি। এক, মুখের ছাল ওঠা অর্থাৎ ওরাল থ্রাশ। ফাঙ্গাস সংক্রমণের কারণে মুখের ভিতরে সাদা দাগ পড়ে। এটি সাধারণত শিশুদের বেশি হয়। লক্ষণগুলো হলো মুখের ভিতরে সাদা দাগ, জ্বালাপোড়া, খেতে অসুবিধা। দুই, গলা ব্যথা অর্থাৎ ফ্যারিঞ্জাইটিস। ভাইরাল বা ব্যাকটেরিয়াল সংক্রমণের কারণে গলা ব্যথা হয়। লক্ষণগুলো হলো গলা ব্যথা, জ্বর, গিলতে অসুবিধা। তিন, দাঁতের ক্ষয় অর্থাৎ ডেন্টাল ক্যারিজ। দাঁতের এনামেল ক্ষয় হয়ে গর্ত হয়। এটি দীর্ঘদিনের অবহেলার ফলে হয়। লক্ষণগুলো হলো দাঁতে ব্যথা, খেতে অসুবিধা, দাঁতের গর্ত। চার, গজবস অর্থাৎ গমবস। দাঁতের গোড়ায় সংক্রমণ হয়ে পুঁজ হয়। লক্ষণগুলো হলো দাঁতে ব্যথা, মাড়ি ফুলা, পুঁজ বের হওয়া। পাঁচ, মুখের আলসার অর্থাৎ মাউথ আলসার। মুখের ভিতরে ছোট ছোট ক্ষত হয়। লক্ষণগুলো হলো মুখে ব্যথা, খেতে অসুবিধা, ক্ষত থেকে রক্ত বের হওয়া। ছয়, লিঙ্গুয়াল লেইকোপ্লাকিয়া অর্থাৎ লিউকোপ্লাকিয়া। মুখের ভিতরে সাদা দাগ পড়ে, যা ক্যান্সারের পূর্ব লক্ষণ হতে পারে। লক্ষণগুলো হলো মুখের ভিতরে সাদা দাগ, দাগ না যাওয়া। সাত, ওরাল ক্যান্সার অর্থাৎ মুখে ক্যান্সার হয়। লক্ষণগুলো হলো মুখের ভিতরে ক্ষত, ক্ষত না শুকানো, মুখে ব্যথা। আট, দাঁতের মাড়ি ফুলা অর্থাৎ গিঞ্জিভাইটিস। দাঁতের মাড়ি ফুলে যায়। লক্ষণগুলো হলো মাড়ি ফুলা, মাড়ি থেকে রক্ত বের হওয়া, দাঁতের ব্যথা। নয়, বদহজম অর্থাৎ হ্যালিটোসিস। মুখ থেকে দুর্গন্ধ বের হয়। কারণগুলো হলো দাঁতের অস্বাস্থ্য, মুখের ভিতরে সংক্রমণ, খাদ্যাভ্যাস। দশ, টনসিলাইটিস অর্থাৎ টনসিল ফুলে যায়। লক্ষণগুলো হলো গলা ব্যথা, জ্বর, গিলতে অসুবিধা। এগুলো ছাড়াও মুখের ভিতরে আরও অনেক রোগ হতে পারে। যদি মুখের ভিতরে কোনো অস্বাভাবিকতা দেখা যায়, তাহলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি সাধারণ স্বাস্থ্য শিক্ষামূলক তথ্য, ব্যক্তিগত চিকিৎসার বিকল্প নয়। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন।